Khulumka lamsuge Asian Times ককবরক ককতমা নলগৈতং আং পিঙ্কি দাউ ককতমা শুক্রবই সাংসদ বিপ্লব কুমার দেবনি পুরোহিত সালতাং হাঙ্কর সমন্বয়তে মনিটরিং কমিটি সালতাং হাঙ্করি পান্ডাও ক্রাক সলা খাজাকা হাস্তানি গেস্ট হাউস সাংসদ বিপ্লব কুমার দেবনকারী ফাইমান জাফাইকা সালতাং ত্রিপুরা হাঙ্করি ডেপুটি চেয়ারম্যান বিশ্বজিৎ শীল, মেয়র দীপক মজুমদার, সালতাং ত্রিপুরা হাঙ্করি এমএলএ মিনারানী সরকার তে গুবুন রক। অশালি পান্ড ফাইমানজাক ফাই সাংসদ বিপ্লব কুমার দেব কক থুমনারকনি লগি কক সামানি জরাও শাখা দিশা বাস্তব মন্ত্রী বখরক নরেন্দ্র modi যে বেবাক সেন্টার স্কিম চালু খাইকা অবরকনো ইমপ্লিমেন্ট খাইনানি বাগি সামুং খাইও প্রতি তালধামো ওয়াইসা মিটিং খাইও কাই বুরিচি সিনি সিমি কাই বুরিচি চারটা কেন্দ্র স্কিম তঙ্গ ও সামুরকনো আগুই তালাঙै থাংনানি ক্ষেত্র নির্দেশিকা দান খাইনানি তি বাহাইকে জরানি বিসিঙ্গ অবরকনো পাইমানাই অকগ কক সালাইকা নির্দিষ্ট জরানি বিসিঙ্গ মন্ত্রী বখরকটি ফ্ল্যাগশিপ স্কিম রকনো রূপায়ণ খাইমানি উলো লুকরকনি বিসিঙ্গ সবৈরানি বাগি সামুং খাইমানি ব্যাপারও কক সালাইকা কক থুমনারকনি সুমুনি আনসারও সাংসদ বিপ্লব কুমার দেব শাখা কেবেগনারকনি ফাসিং যে বরক দঙ্গ বরকনো রিহিংকে ফনো বরক অ পান্ড ফাইমানজাক ফাইয়া বরক কুবুন প্রজাতিতে হাস্তে থেমরকনি সিমি বিলবুতংমানি হাই প্রায় কংগ্রেস লগি অ্যালায়েন্স খাই কাইসা কারে সিট নয় কোনো হাইকে বরক টিগৈ তংখা তে বুসকানি সালগ অবব তঙ্গলাখানি সাউই ববিনি কগ শাখা।
দিশা বাস্তবে মাননীয় প্রধানমন্ত্রীজি দ্বারা সেন্ট্রাল স্কিমগুলি আছে যেগুলো রাজ্য সরকার দ্বারা ইমপ্লিমেন্ট করা হয়, সেগুলোকে ফলো আপ করার জন্য দিশা মিটিং করা হয় ও প্রতি 3 মাসে একবার দিশা মিটিং হয়। মোটামুটি 47-48 স্কিম আছে আলাদা আলাদা ডিপার্টমেন্টের, এগুলোর দিশা নির্দেশিকা এবং আগামী দিনগুলোতে কিভাবে সেগুলি ইমপ্লিমেন্ট করা হবে, ইমপ্লিমেন্ট করতে গিয়ে অসুবিধা কোন জায়গাতে হচ্ছে, সেগুলো নিয়ে এই মিটিংয়ে আলোচনা হয়। ও সময়ের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রীর ফ্ল্যাগশিপ স্কিমগুলিকে জনতার কাছে পৌঁছে দেওয়া এই দিশা মিটিংয়ের মূল লক্ষ্য। আর তার মধ্যেও দিশাতে যখন আমরা বসি, কিন্তু রাজ্য আর কেন্দ্র সরকার একই আছে, তো অন্যান্য রাজ্যের যে ডিপার্টমেন্টগুলো আছে যেগুলো এখানে কাজ করে ডিস্ট্রিক্টস ওয়াইজ, সেগুলোর মধ্যেও আলোচনা হয়। সেগুলো ত্বরান্বিত করার জন্য, স্পিড বাড়ানোর জন্য, সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য এজেন্ডা রাখা।
স্যার, পশ্চিম ত্রিপুরা জেলার দু একজন
তাদেরকে ডাকলেও এরা আসে না।
এরা অন্য প্রজাতির, দুনিয়া থেকে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে, এখানে তো নেই এরা। ভাগ্যচক্রে কংগ্রেসের কারণে অ্যালায়েন্স করে কয়েকটা সিট পেয়েছে। আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না, এদের এই অসাংবিধানিক ব্যবহারের।
Bureau Report, Asian Times. Kwraksalo Bamatia Vidhan Sabha ni under Kamalghat nangja PM Shri Kamalghat Dadosni Rungnokni garo Tripura haste hapangni thwngmung naikhungtwi Tripura School Sports Board ni thansa saktorbai Mohanpur Panchayat Samiti ni chubachubai Mohanpur Mohokumani bisingo thwngmungni tangbwtangno songsarika hasteni hukbar naikhungni montri Ratanlal Nath. Bonakari phaimanjaphaikha Mohanpur Pura Parishad chairperson Anita Debnath, Bamatia Panchayat Samiti ni chairman Deepak Kumar Singh, thwngmung naikhungni jugmo director Paimong, thwngmung naikhungni youth program ni officer Jyoti Das logi juda juda block ni simi phaimani thwngmung thwngnairok tangbwtangno songsarmani montri Ratanlal Nath bini kogo saka khoroksa chwraini hamkrai buma bupha phurunai phurunajwkrok hodao kaitham nangkukmani manwi gana gani supuri kok saka bo.
অর্থাৎ যেসব প্রতিভা রয়েছে রাজ্যের বিভিন্ন কর্নারে, আমরা জানি না, আমরা কেউই জানি না কোথায় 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 পদ্মফুল ফুটে রয়েছে, গোলাপ ফুল ফুটে রয়েছে, আমরা কেউ জানি না। এই জন্য এই প্রথম ত্রিপুরা সরকার যুব ক্রীড়া দপ্তর একটা আয়োজন করেছে, sports talent search. এই যে লুকিয়ে আছে তাদেরকে খুঁজে বার করা, খুঁজে বার করে তাদের থেকে যে যে খেলায় পারদর্শী তাকে জাতীয় এবং আন্তর্জাতিক মানে নিয়ে যাওয়ার জন্য আজকে এই আয়োজন। এটা আজকে মহকুমা ভিত্তিক, এরা চারটা ভাগ করেছে। এক, জোন, জোন থেকে যারা খেলে এবং আজকে যারা পার্টিসিপেট করছে, কেউ আমরা করিনি, আমরা করিনি, এটা অ্যাপের মাধ্যমে নিজেরাই নিজেরাই আমি খেলতে ইচ্ছুক, অ্যাপের মাধ্যমে। এটার নাম হলো TSSB LIV। এই যে অ্যাপ, এটা ডাউনলোড করে সে নিজেই পার্টিসিপেট করতে পারে। এটা ত্রিপুরাতে আমি কোনোদিন শুনিনি, এই প্রথম এটা আয়োজন করেছে এবং ছেলেমেয়েরা নিজেরাই এটাতে পার্টিসিপেট করেছে। একটা জোন, জোন থেকে যারা ভালো প্লেয়ার তারা উঠে এসে আরেকটা টিম করবে, তারা ব্লক লেভেল করবে। জোনের পরে তো ব্লক, কে আছে স্পোর্টসের তারা স্পোর্টসের পরে ব্লক, ব্লক থেকে আবার হবে। আজকে এরা এসছে, আজকে তারা জোন কমপ্লিট করে এসছে, ব্লক কমপ্লিট করে এসছে, আজকে মহকুমা এসছে। মহকুমার পরে হবে ডিস্ট্রিক্ট। যে জেলাতে যারা যাবে, আবার জেলা কম্পিটিশন হবে, সেখান থেকে যাবে স্টেট লেভেল। স্টেট লেভেলে গিয়ে সেখানে খেলা হবে। সেখানে সেই খেলায় মহকুমা স্তরে আমাদের ক্রীড়া দপ্তর জার্সি, ক্রীড়া সরঞ্জাম সব কিছু দেবে। এই যে নতুন উদ্যোগ, এটা কিন্তু এই রাজ্যের জন্য প্রথম উদ্যোগ এবং অতীতে কেউ করেনি কোনোদিন। এবং আপনারা জানেন, আমাদের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। যারা গার্জিয়ান আছেন, আপনাদের সাপোর্ট লাগবে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলেন, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলেন, আর খোঁজ নিলেন না যে টিচারদের উপর।
Bishalgarh Korimura amchai baniya khlainai Ajoy Ghosh সরকারি ব্যাংক ni simi 16 lokho rangni lakai namani 16 lokho rangni sud asolo 27 lokho rang wngkha. Bank authority kwbangma bar bugra no o rang porishod khlainani notice bo rwkha. Phiya Ajoy Ghosh bo bini porishod khlainani hai rang kwrwi baddo wngwi besorkari bank Sipahijola naikolphangni thani darosto wngkha. Naikolphang o kokno nawi kaham khe naikha tei bugra no kwbangma bar jora rwkha lakaini rang rwnani bagwi. O kogo bo mungsa response rwliya Ajoy Deb. Baddo wngwi naikolphangni dagimungo Bishalgarhni DCM Prosenjit Das kwrak salni diboro Korimura amchaini Ajoy Ghoshni kaisa phalnokni biti krok khlaikha. O phalnokni bitni tabuk bugra besorkari company.
আমাদের যেই বিশালগড় মহকুমার অন্তর্গত যে কড়ইমুড়া স্কুল আছে, সেই স্কুলের সংলগ্ন আমাদের একটা এনপিএ অ্যাকাউন্ট ছিল। সেই এনপিএ অ্যাকাউন্ট যেটা উজ্জীবন ফাইন্যান্সিয়াল ব্যাংক লিমিটেডের কর্তৃক এটা সারফেসি অ্যাক্ট অনুযায়ী, 2002 অ্যাক্ট অনুযায়ী আমরা এখানে আমি as a magistrate, আমার সঙ্গে ব্যাংক আধিকারিক, ল সেল এবং ব্যাংকের যে শাখার প্রধান উনি এসছে এবং আমাদের police প্রশাসন নিয়ে আমরা একটা এই জায়গাটাকে কুর্ক করতে এসেছি। অ্যাকর্ডিংলি ওনার যে লোন অ্যামাউন্ট ছিল সেটার ওনারশিপ ছিল অজয় ঘোষ, অজয় ঘোষ ও AG rubber farm কার নাম। তো এ হলো ওনার টোটাল 16 লাখ টাকা ডিউ ছিল, লোন নিয়েছিল। এটা এখন আজ as on date অনুযায়ী 27.52 লাখ টাকা অলরেডি ইহা আছে, লোন ইন্টারেস্ট সহ হয়ে গেছে। তো উনি টাকা দিতে পারে না। ব্যাংক কর্তৃপক্ষ দীর্ঘদিন ওনার সঙ্গে যোগাযোগ করেছে, উনি টোটাল স্ট্রেসলেস, উনি এখানে নেই, থাকে না। তারপরে বাধ্য হয়ে ব্যাংক কর্তৃপক্ষ এটা ডিএম এর কাছে দিয়েছে, ডিএম কালেক্টর কাছে দিয়েছে, সিপাহীজলাকে। Accordingly DM collector আমাদের এসডিএম স্যারকে দিয়েছে, সেই অনুযায়ী একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ডেপুট করার জন্য। তো সেই অনুযায়ী আজকে আমরা এটাকে প্রুফ করতে এসেছি এবং প্রুফ অলরেডি করে দিয়েছি। আপনারা দেখেছেন অলরেডি আমরা এটা কি অ্যান্ড লক করে দিয়েছি, যেটা আমাদের চাবি অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছি। এখন সারফেসি অ্যাক্ট 2002 অনুযায়ী, অ্যাজ পার রুলস অনুযায়ী উনি তাহলে ওনার জায়গাটা বিক্রি করতে পারে। আর এখন বর্তমানে যে অজয় ঘোষ আর এই জায়গার মালিক হলে থাকবেন না, কারণ উনি অলরেডি অনেক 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 যোগাযোগ করার পরেও উনি কোনো যোগাযোগই করেন না। উনি অনেক সুযোগ দিয়েছিল ব্যাংক, কিন্তু উনি যোগাযোগ অ্যাভেল করেননি, যার জন্য এটা বাধ্য হয়ে এটা প্রুভ করতে হয়েছে। এবং সেই অনুযায়ী আজ থেকে এই জায়গার প্রপার্টির মালিক হচ্ছে আমাদের ব্যাংক কর্তৃপক্ষ, উজ্জীবন ব্যাংক ফাইন্যান্স লিমিটেড। এই আজকে আমরা এই কাজটা সম্পন্ন করব।
সারা ভারত কৃষক সভাতে ত্রিপুরা ক্ষেত মজদুর ইউনিয়ননি ডুগলি মহকুমা কমিটিনি সাক্তরবাই লুককনি সাত কাইচুকু সানমুংনাwi ডুগলি ব্লকনি হুকবার নাইখনি অফিসিয়াল থানে ডেপুটেশন রেখা। ডেপুটেশন রমা চন্দন দত্ত তে মাখন সেনি লিডার ডুগলি ব্লকনি হুকবার নাইখনি সাবানক বুসাঙ্গ কক সালাইমা পানা খাজাকা। ককলাম পান্ড কক নারাকা সারা ভারত কৃষক সভানি হাস্তে তাংফা নারায়ণ দেব, সংগঠন ডুগলি মহকুমা কমিটির তাংফাং রাজকুমার চৌধুরী, ত্রিপুরা ক্ষেত মজদুর ইউনিয়ননি ডুগলি মহকুমা তাংফাং পঙ্কজ ঘোষ, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি হাস্তে তাংফাংজোং স্বপ্না দত্ত, কৃষক আন্দোলনে আদম কামাল মিয়াবো অপাণ্ড ককসলাইকা।
কেউ তো কৃষিকাজের সঙ্গে যুক্ত নয়, তারাও সেখানের মধ্যে সেই কিছু সাহায্য পেয়েছেন, কিন্তু প্রকৃত কৃষকরা অনেকে বঞ্চিত। আমরা শুনেছি 1000 টাকা করে কৃষকদেরকে সাহায্য করেছে সরকার, কিন্তু যে কৃষকের 15, 20, 25, 30 হাজার টাকা নষ্ট হয়েছে, সেই জায়গায় 1000 টাকা এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। তার জন্য আমরা দাবি করছি কৃষকদের ক্ষতি অনুযায়ী তার হিসাব নিকাশ করা, তার।
মন্ত্রী বখরা কৃষি সঞ্চয় যোজনা প্রকল্পনি আওতায় ভূমি মুতাই রমানি বিশিংতি ক্রাকসল আমবাসা মহকুমানি আন্ডার কমলাছড়া চেংখা জল বিভাজিকা যাত্রা মুরা সাকারগ তি বেলাখানো কিসা তঙ্গ অবনি বাগে হুকবার খাইমানি লগি জুদা জুদা তিরিমানি সামুং খাইমায়া অবনি ফাসিং নাসিগে ভারতবর্ষ কাইসা কানি হাস্ত জল বিভাজিকা প্রকল্প চালু খাইকা অবনি বিশিং আমবাসা তিনি অ প্রকল্প সংশয় রেখা। পান্ড ফাইমাজাফাইকা MLA Chittaranjan Debbarma, BSc chairman Parimal দেববর্মানি লগি এগ্রিকালচার নাইখনি কুবুর অফিসার ল।
Hambai mario asuk satung kotor mawono norok chini o pandano mwchangrani bagwi o elakani phainai takhuk kaham bukhuk kaham songno obono chwng o committee ni wngwi tai o department jara phainai borokni wngwi bo chwng norokno paiphlai hambai. Norok saimano tamni bagwi tini omohai meeting wng imongkha kaisa norok jotono saimannai hinui ang kha khlaio je watershed yatra khaimani tini oro chwng puilano ono inauguration khaika tini Inauguration ni pore no koyekdin bisingo omo je tongmani omo kaisa watershed ni farm pond khaijaknai dojar bai. Mai khaiwi chwng sate sate no hambai mario chini rajya sarkar, kendro sarkar no je specially chini Ambassa RD block bai khopjak o duita village committee bisingo Jiolsara ebong Komlasara village committee o je integrated watershed management project tai tabukni je watershed project ni o scheme chwngno rimani bagwi borokno paiphlai hambai. Chwng as a kaisa committee ni wngwi borokno hambai yapharo. Tai oro norokni sohojogita chwng naio, kwbangma o project ni twi chwng samung khai rimano. Norok nukkhana o project twi no chwng livelihood ni hoite kwbangma borokno chwng pun bakha, musuk bagwi rikha, erpore nini silai machine bagwi rikha, taukhum tok, aboni badebo chwng kwbangma kotor kotor je watershed pond tai check dam, erpore nini mai khainani bagwi farmer agri channel je CC bai cement bai concrete khaiwi chwng khaimarok norok nukkhana. Aboni bagwi no norokno paiphlai hambai mario, chwng ekota ma tongnai, chwng sohojogita ma rinai, kwbangma tabuk khaijaknai tongkho bwskango, aborokbo jate chini elakao twrwk twrwk unnoti khainani bagwi jate chini moddhe jhamela wngyatwi chwng khoroksa khoroksa khe o project ni hoite norokno rinani bagwi chwng committee ni wngwi bo chwng uddokta najak. Aboni bade bo chini oroni department jara tongnai, chini Superintendent of Agri Joya madam, chini project director, borokni bisingtwi chwng chini o elakano teibo bwskango tlangnani bagwi norokni sohojogitano onurod khaino.
Tripura Journalist Union ni saktorbai Kwraksalo Agartala Press Club o khlaijakha nangkukmani kokthum kherengmung panda. Hasteni juda juda hangkhorni simi phainai kokthumnairokno free khe tongnani yapri khlainai Agartala town ni Kunjabon amchaio sak nainani bagwi sub division ni kokthumnairokni sepsapni bagwi uansukmung nai tongo Tripura Journalist Union ni yangtwi Kwraksalo o kok sakha hasteni borom gwnang kokthumnairok.
তো অনেকগুলি কাজ আমরা করি। তো তার মধ্যে আমাদের এই প্রস্তাবটা যখন এসছে, আমাদের প্রণবদা থেকে যখন প্রস্তাবটা এসছে, তো আমরা বিষয়টা ভেবেছি যে অ্যাকচুয়ালি আমাদের মনে হয়েছে যে আমরা যখন যাই, কারণ আপনারা সাংবাদিক কমিউনিটির অনেক কষ্ট করে কাজ করেন, বিভিন্ন জেলায় যারা কাজ করে, তো সেটার জন্য যদি আমরা ছোট্ট একটা করতে পারি, এটা আমাদের একটা ছোট্ট প্রয়াস। আমরা বলছি যে আমরা বড় সড়ো একদম করতে পারবো, আমরা একটা সামাজিক সংগঠন, আমরা কোনো কর্পোরেট অর্গানাইজেশন না, তো আমরা যতটুকু করতে পারি সেটা আমরা চেষ্টা করি। তো তার জন্য আমাদের যেটা অফিস আছে, আমরা অফিসে আমাদের ছোট্ট একটা গেস্ট হাউস আমরা রেখেছি, কারণ আমাদের যারা স্টাফ যারা কাজ করে, ভলান্টিয়ার যারা বিভিন্ন কাঞ্চনপুরে হোক বা ধলার বিভিন্ন জায়গাতে হোক বা ওরা যখন আগরতলাতে আসে, ওদেরও রাত্রি যাপনের সমস্যা হয়। আমরা ফিল করতে পেরেছি আপনাদের যারা সাংবাদিক ওনারা যারা কাজ করেন বিভিন্ন এলাকায়, ওরা যদি আগরতলাতে আসেন, তো যখন আমাদের খালি থাকবে যদি সেই স্পেসটা কেন আমরা ইউজ করতে দেবো না? তো আমি যে অনুরোধ রাখবো, যারা আসবেন ওরা যদি আগে থেকে আমাদের অ্যাডভান্স জানে তাহলে আমাদের পক্ষে ভালো হয়। অনেক সময় আমাদের ভলান্টিয়াররা অকুপাই করে থাকে, তো সেটা যদি অ্যাডভান্স আমাদের কাছে আসে তাহলে আমরা চেষ্টা করবো ওনাকে দিতে। এবং সাথে ওনাদের যদি কোনো I card থাকে, কারণ আপনাদের media তে অনেক সময় দেয়, অনেক সময় কিছু মানে যদি কোনো রকম এটা কেউ মিসইউজ করতে না চায় এই সুযোগটাকে, জেনুইন যারা ওরা যে সুযোগটা যাতে পায় সেটা আমি রাখবো। আর ওনারা আসার আগে যদি আমাদের অ্যাডভান্স ইন্টিমেশন করে দেন তাহলে ভালো, কারণ ওরা আসবেন, যদি আমরা সাপোর্ট করতে না, ওইটা যদি বুকিং থাকে, খালি থাকলে অবশ্যই আমরা কোনো পয়সা নেবো না, আমরা যেটা আমাদের ওনারা কোনো চার্জ করবো, ওনারা যদি থাকতে পারবেন। আর যদি আপনাদের তরফ থেকে যদি অ্যাডভান্স আমাদের ইন্টিমেশন হয় তাহলে আমাদের পক্ষে অ্যারেঞ্জমেন্টটা করতে খুব সুবিধা হয়। আর ওখানে যে পরিবেশ আছে, আমি বলছি না একদম হাইফাই পরিবেশ, মোটামুটি ওখানে থাকার মতন একটা ভালো পরিবেশ আমরা দিতে পারি, সেটা আমরা বলতে পারি। তো আর ভবিষ্যতে আমরা চাইবো যদি আপনারা যদি আমাদের সাহায্য করেন, আমরা ছোটো ছোটো কাজগুলি যদি করি, আপনাদের সঙ্গে মিলে আমরা কাজগুলি করব। ধন্যবাদ সবাই।
Tini koktwma aswk jora naitongni Asian Times, khulumkha.